মজাদার এই কাবাবটি তৈরি করতে অনেকেরই ঝামেলা মনে হয়, কিন্তু আমি আজকে এত সহজভাবে আপনাদের সঙ্গে এই কাবাবটি পরিবেশন করব যাতে আপনাদের আর কোনো প্রকার ঝামেলা মনে না হয়। যখন তখন মজাদার কাবাবটি তৈরি করে খেতে পারেন এবং বাচ্চাদেরকে আর ফ্যামিলির সবাইকে খাওয়াতে পারেন। তো চলুন চটজলদি দেখে নেওয়া যাক কীভাবে আমি কাবাবটি তৈরি করছি। শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন এবং রেসিপিটি পুরো দেখবেন। আমি এখানে বুটের ডাল ভিজিয়ে রেখেছিলাম 6 ঘন্টা আগে। আপনারা ছোলা কিংবা বুটের ডালটি এভাবে 6 ঘন্টা আগে ভিজিয়ে রাখতে হবে। তো 6 ঘন্টা পরে আমি ভালো পরিষ্কার পানি দিয়ে ধুয়ে এখন একটি প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি ডালটি, আর নিয়ে নিচ্ছি গরুর মাংস 250 গ্রাম পরিমাণ। আর গরুর মাংসগুলো আমি ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পেঁয়াজ বাটা। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিব জিরা গুঁড়া হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া 1 চা চামচ নিয়েছি আমি এখানে। আর এখন দিয়ে দিব শুকনা মরিচের গুঁড়া 2 চা চামচ, আমি একটু ঝাল ঝাল করব। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর দিয়ে দিব সয়াবিন তেল, 1/3 কাপ সয়াবিন তেল দিয়েছি আমি, ভিডিওতে স্কিপ হয়ে গেছে। দিয়ে সবগুলো একসঙ্গে মাখিয়ে নিচ্ছি। আর আমি খুব দ্রুত সিদ্ধ করে নেওয়ার জন্য এখানে প্রেশার কুকার ব্যবহার করছি। সামান্য একটু পানি দিয়ে প্রেশার কুকারে আমি এই বুটের ডাল আর মাংসটিকে সিদ্ধ করে নিব। আপনারা চাইলে কিন্তু এই কাজটি কড়াইতেও করে নিতে পারেন, তবে সময় একটু বেশি। আর যারা আমার মতো দ্রুত সিদ্ধ করে নিতে চান তারা কিন্তু এই কাজটি করতে পারেন, অনায়াসে সিদ্ধ হয়ে যাবে। তো এখন দেখুন আমার বুট এবং মাংসটি সিদ্ধ হয়ে গেছে। আর এ পর্যায়ে আমি এখন কড়াই নিয়ে নিচ্ছি। কড়াই নিয়ে আমার ছোলা এবং বুটটাকে আমি একেবারে শুকনা শুকনা করে ভেজে নিব, যতক্ষণ না পর্যন্ত এই ছোলা বুটের থেকে পানি পানি ভাবটা চলে যাবে, মানে শুকনা ভাবটা যতক্ষণ পর্যন্ত আর না আসবে ততক্ষণ পর্যন্ত এভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এখন এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়া 1 চা চামচ দিয়ে আমি আবার অনবরত নাড়তে শুরু করব। আর দেখুন প্যান থেকে যখন আমার মাংস এবং ডালের মিশ্রণটি এমন শক্ত শক্ত হয়ে গিয়েছে, প্যান থেকে ছেড়ে আসছে, তখন আমি এটাকে নামিয়ে নিব এবং নামিয়ে ঠান্ডা করে নিব। তারপরে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আর এই ব্লেন্ডারে কিন্তু গরম অবস্থায় দেওয়া যাবে না। তো আমি ব্লেন্ড করে নিয়েছি।
এখন ব্লেন্ড করে একটি বাটিতে রেখে দিচ্ছি। আর অবশ্যই ব্লেন্ডারে কিন্তু আপনারা কখনোই গরম কিছু ব্লেন্ড করতে যাবেন না, তাহলে কিন্তু ব্লেন্ডারের ক্ষতি হতে পারে। আর এখন আমি যেই ব্লেন্ড করে রাখা মাংসর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে 1/3 কাপ পেঁয়াজ কুচি নিয়েছি 5 থেকে 6টা কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ। এখন অ্যাড করে দিব 1 চা চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেসন। আপনারা এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি একটি ডিম। আর এগুলো সবই দিচ্ছি কিন্তু বাইন্ডিংয়ের জন্য। আপনাদের যদি ডিম বেশি প্রয়োজন হয় তাহলে কিন্তু আরেকটি দিতে পারেন। এটা সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনাদের মাংসটা কতটা শুকনা এবং ঝরঝরে হয়েছে তার উপর। আমার কিন্তু একটি ডিমে হয়ে গেছে, তাই আমি আর বেশি ডিম দেইনি। এখন আমি হাতটা পরিষ্কার করে এসে কাবাবের শেপটা দিয়ে নিচ্ছি। প্রথমে একটু গোল করে পরে হালকা একটু চাপ দিয়ে কাবাবের শেপটা দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কাবাবের শেপটা দিয়ে নিতে পারেন। দেন আমি সবগুলোকেই এভাবে কাবাবের শেপ তৈরি করে নিচ্ছি। আর এভাবে তৈরি করে নিয়ে আপনারা কিন্তু ফ্রোজেন করে ফ্রিজে রেখে দিতে পারেন ডিপে, যখন মন চায় তখন কিন্তু 10 মিনিট আগে বের করে ভেজে খেতে পারেন। তো আমি সবগুলোকে এভাবে তৈরি করে নিচ্ছি। আর তৈরি করে নেওয়ার পরে এখন আমার কাবাবগুলো তৈরি হয়ে গেলে এখন ভাজার জন্য একটি কড়াই নিয়ে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিচ্ছি পর্যাপ্ত পরিমাণ। তেলটা যখন গরম হয়ে যাবে তখন কাবাবগুলোকে ছেড়ে দিচ্ছি। এখন মিডিয়াম লো হিটে কাবাবগুলোকে ভেজে নিতে হবে। এক পাশ হয়ে গেলে অন্য পাশটা উল্টে দিব। যখন আপনার কাঙ্ক্ষিত কালার চলে আসবে তখন কিন্তু আপনি কাবাবগুলোকে উঠিয়ে নিতে পারেন। আর কাবাবের ভেতরটা কিন্তু সিদ্ধ হওয়া নিয়ে ভয় নেই, কারণ আমরা কিন্তু সিদ্ধ করে কষিয়ে নিয়েই তারপরে কাবাবটি তৈরি করেছি। তো আপনারা খুব সহজেই কিন্তু কাবাবটিকে ভেজে নিতে পারেন এইভাবে। এখন আমার কাবাবটিকে ভাজা হয়ে গেছে, আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি, একটা টিস্যুর উপর উঠিয়ে নিয়ে এখন পরিবেশন করতে দেখাচ্ছি আপনাদের। আর একটি কাবাব আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা জুচি হয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।